Hello friends, good morning. সকাল সকাল উঠে এখানে রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। ওখানে একটু ছোলার ডাল করব, আর এখানে ময়দা মেখে রেখে দিয়েছি। আর এখানে আমার ভাত হয়ে গেছে, কারণ বোন খেয়ে অফিসে বেরোবে, ওই জন্যে তাড়াতাড়ি করে রান্নাটা করতে হচ্ছে। এখানে দেখো ডাল সেদ্ধ করা হয়ে গেছে, ছোলার ডাল। তো এবারে এটা করে নেবো তাড়াতাড়ি করে।
এই যে এখানে দেখতেই পাচ্ছ আমার লুচি করা সব হয়ে গেছে। তো চলো এবার বোনকে খেতে দিই।
To my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে ছাব্বিশে অগস্ট, আর আজকে একটা বিশেষ দিন, সেটা হলো আমার গপুদের জন্মদিন, মানে জন্মাষ্টমী। তো তার জন্য সকাল থেকেই আমি আজকে উপোস আছি। একদম সন্ধেবেলা যখন গপুদের পুজো করব তখন পুজো করে তারপরে জল খাবো। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। বোনকে খেতে দিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখতেই পেলে যে সকাল থেকে উঠে যা যা কাজ করলাম, ঘর মুছলাম, বাসন মাজলাম, বোতল ভরলাম, ভরার পরে তারপরে এগুলো করলাম। করে এই এবারে চান টান করে এসে বোনের সাথে একবারে বেরিয়ে যাব। আমি একটুখানি বাজারের দিকে যাব। গপুদের এখনও কিছু কেনা হয়নি, কালকেই যেতাম, কালকে যেহেতু ওখানে গেলাম তোমরা দেখতেই পেলে, আর ওখান থেকে অত রাত হয়ে গেছে আসতে, আর এই জলের মধ্যে আর ওই দিকটা গেল মানে যাওয়া হলো না। তো ওই জন্য আজকে যাবো সকালটায়, গিয়ে একবারে যা যা কেনার আছে কিনে নিয়ে চলে আসবো। তো চলো আমি তাড়াতাড়ি করে চানটা করি। এই যে বোন এখানে বসে আছে, আর এই যে খাচ্ছে, ওকে ভাত মাখিয়ে দিয়েছি, অফিসে যাবে, ওর সাথেই আমি চলে যাব। চান টান করে আমি পুরো রেডি হয়ে নিয়েছি। ঘড়িতে এখন বাজে দশটা কুড়ি। এই এবারে বেরোচ্ছি, বোন বেরিয়ে গেছে, কারণ বোনের কাজের জায়গায় দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য আমি বললাম তাহলে তুই চলে যা, কারণ আমি আবার ওদেরকে একটুখানি লুচি ভেজে দিলাম, কারণ ওরা তো আবার আমার যদি আসতে দেরি হয়, এই জলে জলে তো আসতে দেরি হবেই, তো ওই জন্য ওদেরকে করে দিলাম, ওর বাপ বেটি খেয়ে নেবে, আর আমি চলে যাই, গিয়ে একবারে ঠাকুরের সব বাজারটা করে নিয়ে চলে আসি। তার ফোনটা আমি নিয়ে যাচ্ছি না, ওই জন্য ঘরেই বলে দিলাম, আমি এসে দেখাবো যে কী কী নিয়ে এসেছি। আর আমার গপুদের চলো তোমাদের আবার দেখিয়ে দিই। এই যে গপুরা এখন বসে আছে চুপটি করে, আজকে নতুন ড্রেস পরবে। হ্যাপি বার্থডে গপু, শুভ জন্মদিন। এই যে এখানে ও খাচ্ছে।
ঘড়িতে এখন বাজে একটা। আমার মুখ চোখ মাথা দেখে বুঝতেই পারছো পুরো ভিজে ডাব হয়ে এসেছি। শাড়ি তো বেশি তোলাও যাচ্ছে না, মানে এত জল এখানে জমে গেছে। তার উপরে যখন সব কেনাকাটা হয়ে গেছে, যখন আসার পথেই কি ঝমঝমিয়ে বৃষ্টি এলো। আর বৃষ্টিতে আর কতক্ষণ দাঁড়াবো বলো, তাও দাঁড়িয়েছিলাম কিন্তু বৃষ্টি আর কমছেই না দেখে বৃষ্টিতে ভিজতে ভিজতে এলাম। তারপরে এসে মাথাটা ধুয়ে নিয়ে এই জামাটা চেঞ্জ করে এখন আমার গপুদের চান করাচ্ছি। এই যে হ্যাপি বার্থডে গপু, তোমরা একটুখানি ওকে উইশ করে দিও আমার গপু। একে নতুন জামা পরাবো, তোমরা সব দেখে থাকো। আর সন্ধ্যেবেলা পুজো করবো, এখন নতুন জামা পরিয়ে দিই। আর এই যে আমার বড় গোপালের এটা জামা, এটা তোমরা বলো কেমন হয়েছে, আগে পরিয়ে নি তারপর তোমাদের দেখাবো সব। এই যে জামা পরিয়ে দিয়েছি, হ্যাপি বার্থডে। চলো বসে দি, বসে পড়ো বসে পড়ো, হ্যাঁ ভালো করে বসো। এবারে ওকে মুকুট পরাবো, চুলটা আগে পরিয়ে দিই, না আগে চুল না আগে হার। গোপুর মালা, এটা মালাটা একটু বড় হয়ে গেছে, আর একটু ছোট করে
গলে যাচ্ছে,
সবাইকে এখন সাজিয়ে বসিয়ে দিচ্ছি, পরে আমি ওদেরকে পুজো করবো সন্ধ্যেবেলা। মাসিটা দিয়ে দিই, এদেরকে সাজাবো, এদের এগুলো পুরোনো জামা কাপড় সব খুলে দিই। চল, এই যে একে এই জামাটা পরালাম, এবারে হার পরাবো। এটা হচ্ছে ওর হার, আগে ওর পরিয়ে দিই। এদের হারগুলো মাপের মাপের হয়েছে।
দেখা যাচ্ছে না দূর দিয়ে। বাহ, দেয়নি আর।
এই যে দেখো এর জামাটা হচ্ছে এইটা। দেখো ওদের সবাইকে ভালো করে সাজিয়ে বসিয়ে দিয়েছি, ফুল মালা সব বিকেলবেলা যখন পুজো করবো তখন পরাবো। এখন আর ফুলমালা দিচ্ছি না, এখন শুধু নতুন জামাগুলো পরিয়ে স্নান করিয়ে দিয়েছি, করিয়ে পরিয়ে দিয়েছি, চুল পরিয়েছি ভালো করে। দেখো কি ভালো লাগছে না তিনজনকে। এখন বাজে দুটো, এই ওদেরকে খেতে দেবো। এখানে পটল ভাজছি, এখানে কাঁকরোল ভাজা আলু ভাজা হয়ে গেছে। আর এখানে কালকে সেই চিংড়ি মাছটা একটু রয়েছে, তোর বাবা খাবে। আর এখানে মেয়েটার একটু মাংসটা আছে, ও খেয়ে নেবে। আর নিচে আছে ভাত। ওদেরকে খেতে দিয়ে দিই, দিয়ে তারপর আমি একটুখানি শোবো, শুয়ে উঠে ওদের যে খাওয়া যাবে বাসন টাসনগুলো মেজে একবারে পরিষ্কার করে নেবো সবুজ নামগুলো, কারণ ওবেলা আর সঙ্গে কিছু হবে না, ওবেলা ময়দা হবে। এবারে একটু ছোলার ডাল ছিল তোমার দেখলেই করে রেখে দিয়েছিলাম, আর ওবেলা একটু তরকারি করতে হবে, দেখি মা বাবারা তো আসবে, ওবেলা একটু আলু চচ্চড়ি করে নেবো। ঘড়িতে এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আর এই মেয়েটা এই মাত্র কোচিং গেল, এই জলেতেই যেতে হলো, কারণ সামনে পরীক্ষা, সেপ্টেম্বরের ন তারিখ না দশ তারিখ থেকে ওদের হাফ ইয়ারলি পরীক্ষা শুরু, আর এখনও হিউজ সিলেবাস বাকি আছে। তো ওই জন্যে জল ঘেঁটেই যেতে হলো, মানে সাইকেলে করেই গেল, তবুও মানে আমাদের এখানে যা জল জমেছে সাইকেলও ডুবে যাচ্ছে। তো একটু বোতলে করে জল পাঠিয়ে দিয়েছি, বললাম জল দিয়ে পাটা ধুয়ে তারপরে কোচিংয়ে যাবি, কারণ এই নোংরা জল বলো না, অতক্ষণ ধরে ওই নোংরা পানি বসে থাকবে কোচিংয়ে, একটা ঘেন্না লাগে না, নর্দমার পচা জল। আর এই তিন দিন চার দিন ধরে এই জলটা জমে রয়েছে, কি গন্ধ বেরিয়ে গেছে, মানে কি বলবো, যেন পাপের শাস্তি হচ্ছে, কি যে হবে বুঝতে পারছি না। আর এই জল কবে যে নামবে জানি না, একমাত্র ভগবান জানে।
মানে চারিদিক গোটা রাস্তা জল জমে একদম শ্যাওলা হয়ে গেছে, মানে পা টিপে টিপে যেতে হচ্ছে জানো, খুব রিস্কের ব্যাপার হয়ে গেছে। এমন জায়গায় আমরা রয়েছি না, প্রচুর রিস্কের ব্যাপার। কিছুক্ষণ পরেই বাপি মা আসবে, তারপরে বোন সন্ধ্যেবেলা আসবে, আমি একটু পরে আবার তৈরি হবো, একটু কাপড় পরে নেবো, পরে তারপরে একটু আলপনা দিয়ে তারপরে পুজো করবো, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করবোই। তো চলো আমি বাবা মাকে বাপিকে একটু ফোন করি, কত দূর আছে ওরা একবার দেখি, তারপর তোমাদের কাছে আবার সন্ধ্যেবেলা আসছি। এই যে এখানে আমার আলপনা আঁকা হয়ে গেছে, আমি যেরকম পেরেছি সেরকম করেছি, আর এখানে একটু এঁকেছি। এই যে দেখো ঠাকুরের ভোগ এখানে আমি সাজিয়ে দিয়েছি, আমি যেরকম পেরেছি সেরমভাবে সাজিয়ে দিয়েছি।
বাবুকে বসাতে নেই। ভালো
এখানে এই যে ঠাকুরের মিষ্টি চকলেট দিয়েছি ঠাকুরকে, মাখন, এটা হচ্ছে মাখন।
কোথায়? আচ্ছা, বারোটার মুখটা এলে আমাকে বলবি।
আর এই যে ঠাকুরকে এরমভাবে সাজিয়েছি, তোমরা তখন তো দেখলেই।
হ্যাঁ,
এই যে
ওই যতটা ভেঙে গেলি ততটাই আছে। আর চলে আসবি এখানে, কোথায় দুটো আমাদের বাড়িতে কোনো প্রবলেম নেই, একই জায়গায়।
মুখটা উল্টে গেছে, মুখ খুলবো ওদিকে যেতে হবে, হয়ে গেছে।
পাপহং পাপ কর্মাহং পাপত্তা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরি। শ্রীকৃষ্ণের প্রণাম। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত কাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র পরকৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে। না ভজিন রাধাকৃষ্ণ চরণাবৃন্দে, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আয়ন। মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষসম হইন। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি আইল নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, বজ্রবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কণ্বমুনি নাম রাখে দেবচক্র পাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি রাখে নাম শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ। পুরনন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, বজ্রবাসী নাম রাখে বজ্রের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্মৃতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্তপ্রাণধন, ভীষ্ম ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেব যোদ্ধাবতী। বিশ্বামিত্র ঠাকুরকে এই খেতে দিয়ে দিলাম, তোমরা সব দেখতেই পেলে। তো ঠাকুর একটু খেয়ে নিক, তারপরে বোন একটু পরে আসবে, একটু চা ফা করবো। আর রাতে তো হবে ময়দা, দেখা যাক কি হয় রাতে। চলো, এখানে মা এসে গেছে। মা অনেকক্ষণই এসেছে, পুজো শুরু হওয়ার আগেই এসে গেছিলো। পুজো পুরোটা দেখলো, আর ওরাই শুধু দেখতে পেলো না, ওরা তিনজন দেখতে পেলো না। আমরা এই চারজন মিলে ছিলাম ঘরে, তাই না বলো? চারজন না তিনজন, আমরা তিনজন ছিলাম আর ওরা তিনজন দেখতে পেলো না। থাক, ভিডিও করা রইলো, ভিডিওর মধ্যে ওরা এসে দেখে নেবে।
কিছুক্ষণ আগে বোনও চলে এলো অফিস থেকে, আর আমরা এখানে সবাই গোল হয়ে বসে চা খাচ্ছি, ঠাকুরের একটু প্রসাদ খাচ্ছি। মেয়েটাও এলো কিছুক্ষণ আগে, ও একটু প্রসাদ খেলো, চা খাচ্ছে এখন। আর ওর বাবাকে ওই ঘরে দিয়ে দিয়েছি, আর মা ওখানে ময়দা মেখে রেখে দিয়েছে, লুচি হবে এবারে, আর আলু চচ্চড়ি মা করবে। তারপরে রাতের বেলা ও মা বাপি খাবারটা নিয়ে চলে যাবে, বোন তো আজকে থাকবে এখানে।
এই যে মা এখানে আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছে, এরপরে হবে লুচি।
আর মা চলে যাচ্ছে, এখন অলরেডি সাড়ে নটা বেজে গেছে। আস্তে আস্তে দেখে দেখে যাও, প্রচুর শ্যাওলা গেছে। দেখছো বন্ধুরা কত জল দেখো আমাদের এখানে, দেখো দেখো সাবধানে, শ্যাওলায় ভর্তি। মা সাবধানে যাও, টাটা। হ্যাঁ দেখো বন্ধুরা, দেখছো কত জল আমাদের এদিকে এখনো কত, দেখো দেখো দেখতে পাচ্ছ? এই দেখো, এই জল কবে যাবে জানি না। লুচি তরকারি সব হয়ে গেছে, ওরা সব নিয়ে চলে গেছে দেখতে পেলে। তো খাওয়ার সময় তোমাদের একটা দেখিয়ে দেবো। আর এখন যেহেতু সাড়ে নটা বাজে ঘড়িতে, আমাদের একটা প্রিয় নাটক হয় যেটা হচ্ছে মিঠি ঝোড়া, ওটা দেখে নিই, দেখে তারপর তোমাদের কাছে আবার আসছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে আর রাতে ভিডিওটা আমি শেষ করতে পারিনি। তোমাদের বলেছিলাম যে রাতে তোমাদের খাওয়াটা দেখাবো, সেটাও দেখাতে পারিনি, কারণ সিরিয়ালটা দেখার পরে মানে এত জোর খিদে পেয়েছে বসে পড়েছি। আর যখন খাওয়া হয়ে গিয়ে যখন শুতে যাচ্ছি তখন মনে পড়লো যে তোমাদের দেখানো হয় না, শরীরটাও আসলে ভালো লাগছিল না। সারাদিন দেখবে একটা উপোস করলে শরীরটা এমনিতেই আক্রান্ত লাগে, তো ওই জন্য আর পারিনি ভিডিওটা অন করে তোমাদের বলতে। তাই জন্য ভাবলাম যে না থাক, সকালবেলায় তোমাদের বলে দেবো। আর রাতে সেরকম কিছুই হয়নি, যেরকম দেখলে লুচি করলো, মা আলু চচ্চড়ি করছিলো, আর তার সাথে হয়েছিল লুচি। লুচি আর ওই আলু চচ্চড়িটাই গেলাম। আর সকালে যে ডাল করেছিলাম সেটাই একটুখানি ছিল, সবাই মিলিয়ে গুছিয়ে খেয়ে নিয়েছিলাম। আর মনটা খুবই খারাপ, কেন বলো তো, বৃষ্টিটা কালকে থেকে হচ্ছিল না বলে না জলটা অনেকটাই কমে গেছিলো। আবার কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, এমনকি এই এখন সকালেও কনস্ট্যান্ট বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আবার যেরকম জল ছিল সেরকম তো হয়েই গেল, আবার তার থেকেও আরেকটু বেড়ে গেল। কবে যে এই জল থেকে মুক্তি পাবো জানি না, জানো ভালো লাগছে না এই জন্য। চারিদিকে জল আর জল, কোনো জায়গায় একটা ডেঙ্গা নেই, শুধু এই ঘরটুকু ছাড়া। তো ওই জন্য এই কালকের পুরো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। চলো টাটা। জল কমলে তারপর আমি আবার ভিডিও করবো।